আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একদম ফ্রিতে টিকটকে লাইক, ফলো এবং ভিউ নেবেন একদম ফ্রিতে। আপনি চাইলে টিকটকে, টুইটারে এবং ইনস্টাগ্রামে একদম ফ্রিতে লাইক, ফলো, ভিউ আপনি নিতে পারবেন। সম্পূর্ণ রিয়েল একটি সাইট। এই সাইটটি দিয়ে আপনার লাইভ আমি আপনাকে দেখাবো কিভাবে একদম ফ্রিতে লাইক, ভিউ এবং ফলোয়ার আপনি নেবেন। কাজটি কিভাবে করবেন পুরো ভিডিওতে আমি আপনাকে একদম ক্লিয়ারলি বুঝিয়ে দেবো। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। সরাসরি চলে যাব গুগল ক্রোমে। ওকে, গুগল ক্রোমে আসার পরে জাস্ট আপনি সার্চ বারে ট্যাপ করে দেবেন। তারপরে জাস্ট আপনি সার্চ বারে লিখে দিবেন সোশ্যাল সোশ্যাল ডিজিটাল। জাস্ট আমরা সোশ্যাল ডিজিটাল লিখে আমরা সার্চ বারে ট্যাপ করে দেব। সার্চ বারে ট্যাপ করে দিলে কিন্তু এই ওয়েবসাইটটি আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো আমরা মূলত ওয়েবসাইটটি দিয়ে আমরা ফ্রিতে আমাদের টিকটকে লাইক, ফলো এবং ভিউ আমরা বাড়িয়ে নিতে পারবো আনলিমিটেড। আচ্ছা, এই প্রথম যে ওয়েবসাইটটা চলে আসে এটাতে জাস্ট আমি ট্যাপ করব। ওকে, ওয়েবসাইটে ট্যাপ করলে এরকম একটি ইন্টারফেস আসবে। প্রথমে আমরা উপরে দেখতেছেন ট্রান্সলেট, আমরা সিম্পলি এখানে ট্যাপ করে দেব। আর এখানে এখানে জাস্ট আমরা ট্যাপ করব। আর এখানে ট্যাপ করলে কিন্তু আমাদের এখানে ল্যাঙ্গুয়েজটা ইংলিশ হয়ে যাবে। ওকে, এখানে ল্যাঙ্গুয়েজটা কিন্তু ইংলিশ হয়ে গেছে, প্রথম অন্য কোনো ল্যাঙ্গুয়েজ থাকবে। আচ্ছা, এখানে এরকম একটা ইন্টারফেস কিন্তু আমরা সবাই সবার ফোনে দেখতে পাবো। তো আমরা এখানে কাজ করার জন্য আপনার হাতের ডান পাশে উপরে দেখতেছেন থ্রি মেনু আছে, থ্রি লাইন। এই থ্রি লাইনে জাস্ট আমরা ট্যাপ করব। তারপরে আমরা এখান থেকে একটু নিচে চলে আসব। তারপরে দেখতেছেন ফ্রি টুলস, এখানে আমরা সিম্পলি ট্যাপ করব। ওকে, এখানে ট্যাপ করলে একটু নিচে চলে যাব। এখানে আপনি Instagram, Twitter, YouTube, TikTok social সাইটগুলোতে আপনি ফ্রিতে লাইক, ভিউ, ফলো নিতে পারবেন। তো আমি জাস্ট আপনাদেরকে টিকটকে ভিউ নিয়ে দেখাবো। জাস্ট আপনাকে দেখাইতেছি টিকটকে ভিউ নিয়ে। তো টিকটকে ভিউ নেওয়ার জন্য আপনি টিকটক ফ্রি ভিউ এখানে জাস্ট আপনি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আমরা ক্রসে ক্লিক করে যে একটা আছে এটাকে জাস্ট আমরা কেটে দেবো। তো আমি ক্রসে ক্লিক করছি, তারপরে আমার সামনে এরকম একটি ইন্টারফেস শো করতেছে। তো প্রথমে আমরা এখানে আমাদের একটি যে পোস্টটাতে আমরা ভিউ নিতে চাই, পোস্টার লিঙ্ক দিতে হবে। তারপরে নিচে কতগুলো নিতে চান জাস্ট আপনি দেবেন। তো আমি এখান থেকে বের হয়ে যাব, আমার ফোনে আমি চলে যাব। ওকে, আমার ফোন থেকে আমি টিকটকটা ওপেন করব।
ওকে, টিকটকে আমার অন্য একটি অ্যাকাউন্ট লগ ইন করা আছে। তো আমি এটাতে এই ভিডিওটাতে দেখতেছেন জিরো, প্রথম যে একটা ভিডিও দেখতেছেন এটাতে কিন্তু জিরো ভিউ, কোনো ভিউ নেই। তো আমি এই এই ভিডিওটাতে আমি ভিউ নেব জাস্ট আপনাকে দেখানোর জন্য, সেজন্য আমি এখান থেকে এই ভিডিওতে ট্যাপ করব। ওকে, ভিডিও ট্যাপ করছি, তারপর এখানে থ্রি ডটে ক্লিক করব, তারপরে এখান থেকে আমি এই ভিডিওর লিঙ্কটা কপি করব। ওকে, আমার কপি করা হয়ে গেছে। আমি এখান থেকে মিনিমাইজ করে বের হয়ে যাব ওয়েবসাইটে। ওকে, ওয়েবসাইটে আসার পরে আমি এখান থেকে যে পোস্ট লিঙ্ক, এখানে আমার লিঙ্কটা পেস্ট করে দেব। আর নিচে ম্যাক্সিমাম দেখতেছেন ম্যাক্সিমাম একশো, আপনি একশো লাইক একশো ভিউ করে নিতে পারবেন, একশোর বেশি কিন্তু নিতে পারবেন না। প্রথম আপনি একশো, এরপরে আবার যদি নিতে চান তাহলে আবার প্রবেশ করে আবারও একশোতে ক্লিক করতে হবে। ওকে, আমি এখানে একশো দিয়ে দেব। আর আপনার যে ভিডিওটাতে আপনি লাইক লাইক বা ভিউ নিতে চান, এই ভিডিওটা অবশ্যই পাবলিশ করা থাকতে হবে। না, এই ভিডিওটা যদি পাবলিশ না করা থাকে, প্রাইভেটে থাকে, তাহলে কিন্তু এই লাইকগুলো আপনার, এই ভিউগুলো কিন্তু আপনি বাড়াতে পারবেন না অথবা কাজ করবেন না। ওকে, তো অবশ্যই আপনি পাবলিশ করে তারপরে এখান থেকে আপনার লিঙ্কটা কপি করবেন। ওকে, আমার কপি করা হয়ে গেছে। আমি এখান থেকে স্টারে ক্লিক করব। ওকে, স্টারে ক্লিক করার সাথে সাথে দেখতেছেন এখানে পার্সেন্টেজ কাউন্ট হইতেছে। তো আমরা দেখব কতক্ষণ লাগে আমাদের একশোটা ভিউ নিতে, আমরা একটু ওয়েট করব। ওকে, দেখতেছেন আমার টাইমারটা কিন্তু শেষ হয়ে গেছে। আর নিচে দেখতেছেন একটি লেখা আসছে ট্রানজিশন সাকসেসফুল। তো এখন আমরা এখান থেকে বের হয়ে যাব, নতুন করে আবার আমরা টিকটকে প্রবেশ করব। ওকে, তারপরে আমি আমার প্রোফাইলে চলে যাব। এই যে দেখতেছেন এখানে কিন্তু জিরো ভিউ ছিল, ক্লিক করার সাথে সাথে কিন্তু একশো বাষট্টিটা ভিউ চলে আসে। এক ক্লিকে মাত্র কয়েক সেকেন্ডে কিন্তু আমাকে একশো বাষট্টিটা ভিউ দিয়ে দিয়েছে। তো আরও বেশি দিয়ে দিয়েছে, ষাট বাষট্টিটা ভিউ বেশি দিয়ে দিয়েছে। তো এভাবে চাইলে এক থেকে দুই সেকেন্ডে আপনি আপনার আইডিতে অসংখ্য unlimited view like follow add করতে পারবেন। এই ওয়েবসাইটটিতে আপনি প্রতিদিন চব্বিশ ঘন্টা পর পর একবার আপনি লাইক ভিউ ফলো আপনি নিতে পারবেন। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি।